আজকে আনছি 8টা, দুইটা বেচছি।
2-1 হাজার কম এদিক সেদিক হইতে পারে।
কিছু দাম।
গরু তো আনছি এটি সবটি ওই 5 মণ হবে, 5 মণের নিচে হবে না।
সবগুলো দুই দাঁত করে।
এইটা কত চাচ্ছেন?
গ্রাহকরা দাম বলতেছে।
আসসালামু আলাইকুম, amraid hat থেকে স্বাগত জানাচ্ছি। amraid hat একটি বিখ্যাত পশুর হাট, গাজীপুর জেলার কাপাসিয়া থানার অন্তর্গত। এগুলোর দাম দর দেখাতেই আজকে এসেছি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন এরকম সুন্দর?
চারটা।
বেচা হয়েছে একটাও?
না।
এইটা কত চাচ্ছেন?
এটা 2,40,000।
এটা কয় দাঁতের এখন?
দুই দাঁত।
হাটে কত দাম বলতেছে এটা?
1,90,000 টাকা।
আচ্ছা, ওজন কেমন এটার? আপনারা কি ওজন মেপেছেন বা আইডিয়া কেমন?
এটা তো 6 মনের উপরে আছে।
কেমন আশা করছেন আপনারা?
আশা করি 200-র উপরে বিক্রি হইব।
আচ্ছা আচ্ছা, এখানে আরো রয়েছে, এটা আবার একটু ছোট সাইজের। বড় গরুর পাশে ছোট গরু বাঁধলে গরু কিন্তু ছোট দেখা যায়, এটা কিন্তু আরো ছোট দেখা যাচ্ছে এটা অনুযায়ী। ছোটটা কত যাচ্ছেন মিয়া ভাই?
এটা চাইছি 1,30,000।
এটা 1,30,000 চাওয়া হচ্ছে। এটা কততে ছাড়া যাবে?
এটা ভাই বাজার মূল্য দিয়ে না কি কয়,
আচ্ছা, বলছে দাম কেমন বলতেছে এটা?
বল। হ্যাঁ বলতেছে 10,000।
10, তার মানে আরেকটু বাড়লে ছাড়বেন। তবে বয়স আছে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই।
ধন্যবাদ, ভালো থাক। কোরবানি উপযোগী গরুর কিন্তু আমদানি আছে অনেক, কিন্তু বেচা কেনা আজকে অনেকটাই দাম, বেচা কেনা এখনো হচ্ছে না, দেখতে পাচ্ছি না আমরা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে গরু কতগুলো আনছেন হাটে?
গরু তো আনছি এটি সবটি ওই।
অনেকগুলোই তো আনছেন।
হ্যাঁ, না একটা বেচছি না এখন পর্যন্ত, ক্রেতা কম আজকে।
বেচা হয়েছে নাকি একটা? মানে ক্রেতা কম দেখা যাচ্ছে হাটে।
হ্যাঁ,
এইটা কত চাচ্ছিলেন? এটা দেখলাম একদম দামাদামি হলো।
দামাদামি। হ্যাঁ, এর দাম চাচ্ছি 1,65,000।
আর যে গরুগুলো আনছেন সব তো দাতা গরু না?
হ্যাঁ, দাঁতিল গরু।
এই গরুটা যদি আপনার থেকে কেউ কিনতে চায় এই মুহূর্তে কততে ছেড়ে দিবেন আশা করছেন?
আশা করছি যে 60 হইলে স্যার।
ওজন কেমন আছে এটা?
ওজন আছে 5 মণ।
আচ্ছা, যেহেতু আপনার কাছে লাল টসটসে সুন্দর সুন্দর কোরবানি উপযোগী গরু রয়েছে, আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, ধরেন গরু পছন্দ করে আপনার বাড়িতে গিয়ে কিনতে চায়, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সেই সুযোগ আছে। কিন্তু আমি আসছি টুক এলাকা থেকে, পাশেই।
আপনি এসেছেন কোন এলাকা থেকে? পাশেই? আচ্ছা আচ্ছা, আপনার সাথে কন্ট্রাক্টের কোনো ব্যবস্থা থাকলে বলতে পারেন আপনি চাইলে, একটু বলবেন।
জি, আমার নাম্বার আছে 01742787500।
চাচার নাম?
মোহাম্মদ হাফিজউদ্দিন।
হাফিজ চাচা। তাহলে আরো দুই একটা গরু দেখিয়ে দেই, যেহেতু আমরা কন্ট্রাক্ট নাম্বার প্রোভাইড করছি।
ওই আর বড় গরু আছে, ওইটা দেখেন,
বড় গরুটা ওই পাশে একদম লাস্টেরটা, ওটা দেখিয়ে এসেছিলাম, আমরা এইটা দেখাই। আর এখন বড় গরুর চেয়ে কিন্তু এই মাঝারি গরুগুলোর চাহিদা বেশি থাকে।
চাহিদা বেশি। হ্যাঁ,
এটা কত চাচ্ছেন লাল?
এটা চাইছি 1,70,000।
এটা কত দাম আশা করছেন আপনারা?
আশা করছি তো আমরা 60, 1,60,000।
60 আশা করা হচ্ছে। মানে 60 যেটা আশার কথা বলছেন, এর মধ্যে কি যারা কিনতে আসবে কিছু দামাদামি করতে পারবে না?
হ্যাঁ, 2-1 হাজার কম এদিক সেদিক হইতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবে।
এটার ওজন কতটুকু হবে আনুমানিক? আনুমানিক একটা সমীক্ষা আর কি, যদিও ওজন দিয়ে আসলে কোরবানির গরু বিক্রি হয় না।
5 মণ হবে, 5 মণের নিচে হবে না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু অনেকগুলো গরু নিয়ে এসেছেন তিনি। আপনাদের এইটা কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 55।
155 চাওয়া হচ্ছে। এটা আবার মানে ব্যাক পার্টটা অত বেশি আসে নাই, 155 চাওয়া হচ্ছে, তবে দেখতে সুন্দর। এটা কত আশা করছেন আপনার, কত ছেড়ে দিবেন ভাবছেন?
এটা 45 হলে ছাড়িয়ে দেবো।
এটা একদম ফিক্সড, দামাদামির আর সুযোগ নাই।
ফিক্স দাম। না না না,
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া আছে ভিডিওতে, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগ করবে। আমরা এই গরুটা দেখিয়ে দিই। ওটার চেয়ে এটা আবার একটু ভালো না, আর একটু পোক্তা।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাই 65, 150 হইলে বিক্রি হইব।
এটা কত চেয়েছে? এটা কততে ছাড়বেন? এটা 150 হলে বিক্রি হয়ে যাবে। এই যে আজকে আমরা রয়েছে আমরাইদ হাটে, আমরাইদ হাটের পরে আপনারা কোন হাটে যাচ্ছেন আগামী কালকে পরশু?
আমরা যাবো কালকে সাজনপুর, বৃহস্পতিবার ওদের পাকড়ি।
সাজনপুর থাকবে। আচ্ছা আচ্ছা, পাখি হাট, এখানে কি ভালো জমে?
পাকড়ি পাকড়ি। হ্যাঁ, মোটামুটি জমে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। মিয়া ভাই কোথা থেকে এসেছেন?
জি, সিরাজগঞ্জ তো নাইছি ভাই।
সিরাজগঞ্জ কোথায়? শাহজাদপুর, উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া, উল্লাপাড়া। জি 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 অবশ্যই।
উল্লাপাড়া গ্যাস লাইন হাট, ওখানেই তো একটা বড় হাট, ওখানে তো প্রচুর বেচা কেনা হয়।
হয় বাস।
আজকে কয়টা আনছেন?
আজকে আনছি 8টা,
8টা। দুই একটা বেচা হয়েছে?
দুইটা বেচছি।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। এইটা কত চাচ্ছেন? এটা এই সারটা,
এটা দাম চাইছি 1,30,000, 1,15,000 হইলে বেচা যাইব।
এটা কতটুকু ওজন? এটা
এটা আপনার 3.5 মন আছে।
3.5 মণ আছে, 15 হলে বেচা যাবে। তাহলে তো 30,000-এর উপরে পড়ে যাচ্ছে মণ।
জি জি, 5 দাম বলতেছে, আমি 15 করে দিছি।
মানে এর মধ্যে আরো কিছু দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
ভাইয়েরা আসছেন উল্লাপাড়া থেকে, সিরাজগঞ্জ থেকে। লাল গরুটা দেখাই, এই যে কালোটার পরেরটা দেখাই। কালোটার পরেরটা কত যাচ্ছেন?
ওটা 1,25,000 চাওয়া,
ওটা কততে দিয়ে দিবেন?
ওটা 1,12,000 টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা, যেহেতু আপনার কাছে আজকে আছে কয়টা?
এখন আছে হলে 5টা 6টা।
আচ্ছা, আজকে ধরেন বেচা হয়ে গেলে আলহামদুলিল্লাহ।
জি জি।
আজকে বেচা না হলে নেক্সট কোন হাটে থাকবেন, পরবর্তী কোন হাটে যাবেন?
আজকে না বেচাকেনা হলে আপনার কালীগঞ্জ সুপাই হাটে বৃহস্পতিবারে আসবো।
আচ্ছা, আর ঈদের সময় কোন হাটে থাকছেন আপনারা?
ঈদের সময় আপনি আমরা এখানে থাকবো, আপনার কাইতলা থাকবো, আবার ঢাকা আশুলিয়া থাকবো।
আচ্ছা, যদি মনে করেন কেউ এরকম দেশি 5টা 7টা গরু এক লটে সাপ্লাই নিতে চায়, অনেকে কিন্তু আছে আমাদের ভিডিও দেখে আপনাদের মতো ভাইদেরকে খোঁজে, সেই ক্ষেত্রে যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, অবশ্যই।
আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে কিছু বলতে পারেন?
জি জি আছে, মোবাইল নাম্বার আছে 01746749407।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রতন হোসেন।
রতন ভাইয়ের এখানে সবচেয়ে সুন্দর গরু কোনটা?
সবচেয়ে সুন্দর একটা আছে, ও একটা আছে, ও একটা আছে।
একদম সর্বশেষ 4 নম্বর গরুটা আমরা একটু দেখাই দিই তো রতন ভাই, যেহেতু ফোন নাম্বার আমরা প্রোভাইড করে দিলাম। সো রতন ভাই, আপনার ওই 4 নম্বর যে গরুটা দেখছি ওইটা কত দাম চাচ্ছেন আপনি?
ওটা 1,30,000 35 আছে, 1,20,000 হলে দেওয়া যাবে।
ওটার ওজন কতটুকু আছে?
ওটা 4 মন আছে।
না, এত হবে না, কম হবে।
4 মন আছে ওটা, ওটা 4 মন আছে হবে।
হবে হইলে আলহামদুলিল্লাহ। তাহলে যে দামটা বলছেন এর মধ্যে কিছু একটা আছে না?
হ্যাঁ, জি জি জি।
রতন ভাই ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা রতন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে তার থেকে আপনারা এরকম দেশি গরু কিনতে চাইলে দেশি গরু কিনতে পারবেন। আমরা দেখছি হাটের ডানেও কিন্তু এরকম দেশি গরুর অভাব নেই। এখানে রয়েছে আরেক ভাইয়ের, এই ভাইকে তো আমরা দেখাইছিলাম এর আগে। এই দেখুন দেশি গরুগুলো নিয়ে রয়েছে, এগুলো আবার একটু ছোট সাইজের। তো ছোট সাইজের গরুগুলোর দামও আমরা একটু জানাইতে পারি এখান থেকে। এগুলো সবই দেখে মনে হচ্ছে দাতা গরু নিয়ে রয়েছেন তারা বিক্রি করার জন্য। এগুলো সব দাতা নিয়ে আসছেন।
সবগুলো দুই দাঁত করে।
কত চাচ্ছেন এটা?
দাম চাইছি 115, 90 90 ভাঙ্গা।
কত বলতেছে এটা হাটে? কততে ছাড়বেন? এটা নিতে পারবে কত হাটে আসলে আপনাদের থেকে?
95-এর উপরে লাগবো।
নিচে হবে না?
না।
আচ্ছা, ওইটা আর এটা মনে হয় সমান সমানই না?
না না না, এটা 90 ভাঙ্গা রাখা যাবো কিছু।
ওইটা একটু মানে কম আছে, এটা স্বাস্থ্যটা কম, এটা 90-তে কিনতে পারবেন।
90-এর উপরে।
তবে একদম পিওর দেশি, যারা পিওর দেশি এরকম কিনতে চান তারা চলে আসতে পারেন। ভাইয়ের নাম যেন কি?
আনোয়ার ব্যাপারী।
আনোয়ার ভাই কিন্তু প্রত্যেক এই মঙ্গলবারের হাটেই কিন্তু আসে। আর আনোয়ার ভাইয়ের ডোগাটা চিনে রাখুন আপনারা, একদম তাল গাছের যে সারি রয়েছে, তাল গাছের সারি ঠিক কিন্তু মাঝামাঝি অবস্থানে পূর্ব পাশে, তাই তো?
জি জি,
ভালো থাকবেন, শুভকামনা রইল।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখি হাট ঘুরে আরো দুই একটা গরুর দাম আপনাদেরকে জানিয়ে দেই, বিশেষ করে আইডিয়া দেই যে আপনারা এখানে আসলে কিভাবে কত দামে গরু ক্রয় করতে পারবেন। কেমন আছেন?
ভালো আছি।
কয়টা আনছেন?
5টা।
বেচা হয় নাই দুই একটা?
না ভাই, আইসি 1 ঘন্টা হয়েছে, বেচা হয় নাই।
বেচা হয় নাই না? এটা কত চাচ্ছেন?
130।
130 যেটা চাওয়া হচ্ছে, একটা দেশি গরু। এটা দাঁতে কয় দাঁতে আছে?
4 দাঁত।
এটা কত চাচ্ছেন আর বিক্রি করা যাবে কততে?
এই 10 দাম মরে, 8 দাম মরে, 5 দাম মরে।
আরো বাড়লে ছাড়বেন।
জি।
এগুলোর ওজন কেমন আছে এখন?
ওজন আছে না,
কতটুকু হবে আনুমানিক?
4 মনে উঠে কম হইতো না।
কম হবে না? না?
না
আচ্ছা, সেটা হইলে ভালো। চাচাও আছে সাথে দেখতে পাচ্ছি। চাচা কেমন আছেন? গরু বেচা হয়েছে দুই একটা?
না, বেচা হয় নাই।
বেচা হয় নাই না? ক্রেতা খুব কম দেখা যাচ্ছে আজকে হাটে। দেখতে পাচ্ছেন এই যে পিছনে আরো রয়েছে, তাদের কিন্তু 6-7টা দেশি গরু রয়েছে, কিন্তু একটা গরু এই মুহূর্তে বিক্রি হয় না। এটাও কিন্তু পিওর দেশি। আর আপনারা জানেন যে amraid হাট মানেই পিওর দেশি গরুর প্রচুর আমদানি হয়। দেখতে পাচ্ছেন, দেখি আমরা এই গরুটা দেখাই, এটা নিয়ে দামাদামি চলতেছে না। এইটা কত যাচ্ছিলেন কালোটা?
এটার দাম চাচ্ছে 35, 35।
হ্যাঁ, 135 হচ্ছে এটা। এটা যদি আপনাদের হাটে কেউ আসে আগামী হাটে কত দামে বেচে দিবেন আশা করেন?
20-এর উপরে লাগবো
20-এর উপরে, নিচে কেনা যাবে না।
না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, এই দেশি গরুগুলো দেখলেন আপনারা, দেখাইলাম। আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখিয়ে দেই। দেখি পিছন দিকে দেখতে পাচ্ছেন এরকম দেশি গরুর প্রচুর আমদানি আছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখছি যে সামনে যে গরুটা, এই গরুটা নিয়ে কিন্তু অনেকক্ষণ হলো দেখছি ভাই শো করছে, দেখাচ্ছে। গরুটা দেখতে সুন্দর, যে কারণে হাঁটিয়ে হাঁটিয়ে দেখছেন আর কি। দর্শক, আমরা কিন্তু দেখছিলাম এই গরুটা অনেকক্ষণ ধরে এভাবে র্যাম্প করানো হচ্ছিল, হাঁটানো হচ্ছিল। ভাই নিয়ে রয়েছেন, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভালো?
কয়টা এরকম সুন্দর গরু নিয়ে এসেছেন হাটে?
হ্যাঁ, তিনটা গরু নিয়ে আসছি।
বেচা হয়েছে
হ্যাঁ, না আমরা এইমাত্র নিয়ে আসছি, দাম দর বলতেছে গ্রাহকরা, দাম বলতেছে, দাম
না? amraid হাট হচ্ছে এমন একটা হাট, গরু গাড়ি থেকে নামে বেচা কেনা শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা।
তো এটা কত যাচ্ছিলেন?
এটা আমরা দাম চাচ্ছি 1,65,000।
মানে এই গরুটা তো দাঁতে নাই মনে হচ্ছে দেখে।
না না না, এখনো দাঁতে নেই।
এটা হচ্ছে 26 সাল কোরবানির জন্য বা পরবর্তীতে পালন করে যারা বেচতে চায় তাদের জন্য।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল শাহিওয়াল, অনেক বড় হবে,
এটা যদি কেউ কিনতে চায়, আজকে না হোক আগামী হাটে এসে এরকম গরু যদি amraid হাট থেকে কেউ নিতে চায়, কত দামে কিনে ফিরতে পারবে আপনাদের থেকে?
এই মিনিমাম 40, 35, 40, হ্যাঁ 1,40,000, 35, 40।
140। এটা দাঁতের কথা চিন্তা করলে আরো কয় মাস পরে দাঁতবে?
এই আরো 2, 4, 6 মাস।
ধন্যবাদ, ভালো থাকবেন। মানে এটা বললেন আর কি বলার জন্য 2, 4, 6 মাস, আরো বেশি হইতে পারে, কম হইতে পারে নাকি?
6 মাস, সর্বোচ্চ 6 মাস।
আপনার জন্য শুভকামনা। আমরা চাই যে গরুগুলো বিক্রি হোক। আমরা যে কারণে হাটে এসেছি দেখাচ্ছি, প্রিয় দর্শক বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে বিখ্যাত হাটে আপনারা আসেন, কোরবানির গরু দেখে বুঝে ক্রয় করেন। আর এই হাটের হাসিলটাও কিন্তু কমই আছে, অত বেশি না, আবার বলা চলে খুব কম তাও ঠিক না। 800 টাকা হাসিল দিয়ে এখান থেকে গরু ক্রয় করা যাচ্ছে।